আসসালামু আলাইকুম, welcome back to my channel Everyday Enjoyment. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দুধে ভেজানো লাচ্ছা সেমাই। যেহেতু আল্লাহর রহমতে আমাদের সামনে কুরবানি ঈদ, তাই আমরা সবাই ঈদের দিন লাচ্ছা সেমাইটা সবাই অনেক পছন্দ করি। তাই আমরা খুব সহজেই যাতে বানিয়ে ফেলতে পারি লাচ্ছা সেমাই, ঠিক ওইরকম একটি রেসিপি আপনাদের সামনে নিয়ে আসছি। আর আমরা যারা নতুন রাঁধুনি আপুরা আছি, ওনারাও যাতে খুব সহজেই আমরা এই লাচ্ছা সেমাই রেসিপিটি তৈরি করতে পারি, ঠিক সেরকম একটি রেসিপি নিয়ে আসছি। লাচ্ছা সেমাই আমরা সবাই পারি, তারপর নতুনদের জন্য আমার মনে হয় একটু ইজি হয়ে যাবে। আর আমার মনে হয় যে লাচ্ছা সেমাইটা ঈদের দিন না হলে চলেই না। যদি আপনাদের কাছে আমার এই লাচ্ছা সেমাই রেসিপিটি ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর চেষ্টা করবেন পুরো ভিডিওটি না টেনে দেখার জন্য, তাহলে মনে হয় নতুনদের জন্য এটা ইজি হয়ে যাবে লাচ্ছা সেমাই তৈরি করা রেসিপিটা। দেখা যাক আমাদের মূল রান্নায় কি আছে। এখানে আমি দুই কেজি দুধটাকে আমি একদম জাল দিয়ে এক কেজি করে ফেলেছি। আর এখানে আমি চার টেবিল চামচ গুঁড়া দুধ গুলিয়ে এটার মধ্যে দিয়ে দিয়েছি, তাহলে দুধের টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। যখন আমরা গুঁড়া দুধ মিশাই তখন ওই সময়টা খেতে অনেক অনেক বেশি মজাদার হয়ে যায়। আর এখানে আমি হাফ কাপ করে এক কাপ চিনি দিয়েছি। চিনিটা দিয়ে এখন আমি ভালো করে নাড়াচাড়া করে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি দুইটা তেজপাতা, তিনটা এলাচ, দুই টুকরো দারচিনি দিয়ে দিলাম। দুধের মধ্যে যখন আমরা এলাচ, দারচিনি, তেজপাতাগুলো দিই তখন এটার একটা সুঘ্রাণ বের হয়। আমি এটাকে এখন আবার একটু ভালো করে জাল দিয়ে দুধটাকে একটু ঘন করে নিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি লাচ্ছা সেমাই। আর যে দুধটা জাল দিয়েছিলাম সেটা এখন আমি নিয়ে এসেছি একটু ঠান্ডা হওয়ার জন্য। আর যেই পাত্রতে আমি এখন আমি লাচ্ছা সেমাইটা ভিজাবো ওই ডিশটা আমি এখানে নিয়ে এসেছি। আর এখানে নিয়েছি কাঠবাদাম আর কাজু বাদাম উপর দিয়ে ডেকোরেশন করার জন্য। খুবই ভালো লাগে যখন আমরা বাদামগুলা উপর দিয়ে দিই।
এখানে আমি যেই ডিশটাতে সার্ভ করব ঠিক ওই ডিশটাই নিয়েছি। ওখানে আমি তিনশো গ্রাম লাচ্ছা সেমাই দিয়ে দিলাম। লাচ্ছা সেমাইটা দিয়ে এখন এটার মধ্যে একটি মগ দিয়ে অথবা আমরা একটা কাপ দিয়ে দুধটা এখানে দিয়ে দিব। আমি কাপ দিয়ে এটা দুধটা দিয়ে দিয়েছি। আমার পুরো দুধটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটার মধ্যে কাঠবাদাম আর কাজু বাদাম দিয়ে সাজিয়ে নেব। এখানে আমি এখন কাঠবাদাম দিয়ে দিচ্ছি উপরে। আর কাজু বাদাম দিয়ে নিচ্ছি। এই লাচ্চা সেমাইয়ের সাথে কাজু বাদাম আর কাঠবাদাম দিলে আরও বেশি ভালো লাগে। মাশাল্লাহ, আমার রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে। মাশাল্লাহ, অনেক সুন্দর ও লোভনীয় হয়েছে। ইনশাল্লাহ খেতেও খুব ভালো লাগবে। আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। আমার মনে হয় আপনাদেরও খুব ভালো লাগবে। খুব সহজে আপনারা বানিয়ে ফেলুন দুধে ভেজানো লাচ্ছা সেমাই। আপনারা চাইলে এটার মধ্যে গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন, আবার চাইলে নাও ব্যবহার করতে পারেন। কিন্তু গুঁড়া দুধ যখন আমরা মিশাই তখন এই খাবার টেস্টটা আরও বেশি মজাদার হয়ে যায়। আপনারা দেখেন কত ইজিলিভাবে আমরা দুধে ভেজানো লাচ্ছা সেমাইটা তৈরি করেছি। আমার বিশ্বাস আপনারা আমার মতো করে বাসায় ট্রাই করবেন, তাহলে আপনাদের কাছেও এটা খুব খুব ভালো লাগবে। আর যদি বাসায় ট্রাই করেন তা কেমন হয়েছে অবশ্যই তা আমাকে কমেন্টস করে জানাবেন। আর যারা আপনারা কষ্ট করে আমার এই ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।